হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার নাম জ্যোৎস্না। আমার গ্রামের নাম নামা শিকারপুর, থানা ও জেলা নওগাঁ। আমার বাবার নাম সাহেব সর্দার, আমার মায়ের নাম জাহানারা বেগম। আমি বিয়ে করছি কুদ্দুস, কিন্তু সে আমারে গ্রহণ করে না।
তার বাসা কোথায়?
তার বাসা হেরাগুছি,
হারাগুস্তি কোথায়?
হেরাগুছি সর্দারপাড়া, দক্ষিণ পাড়া, হেরাগুছি দক্ষিণ পাড়া।
তার বাবার নাম?
তার বাবার নাম মনসুর আলী সর্দার।
আচ্ছা, তারপর বলেন।
শুনলাম উনি নাকি প্রবাসী।
হ্যাঁ, উনি প্রবাসী যাওয়া, উনি আমারে প্রবাসে নিয়ে গেছে। উনি আমার প্রবাসে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে উনিও আমার সাথে সাথে গেছে। যাওয়ার পরে এই যে এসে এক মাস হইলো আমারে মানে স্বীকার করে নেয় না আর কি।
আপনারা কি এফিডেভিট বাংলাদেশে করছেন না প্রবাসে যা করছেন?
না, প্রবাস থেকে মনে করো প্রবাসে যেমন মোবাইলে বিয়ে হয় বাংলাদেশটা প্রবাসে এরকম ওরকম মনে করো ওনার বোনের বাসায় থাকে এই বিয়েটা হয়েছে ঢাকায়।
আচ্ছা আচ্ছা, এখানে বিয়ের পরে আপনাকে সৌদিতে নিয়ে গেছে।
না, বিয়ার আগে সৌদিতে নিছে, তারপরে বিয়ে হয়েছে আমি সৌদি থেকে। ওনার ভাই, ভাইয়ের বড় মেয়ের জামাই, বোন, ভগনপথ সবাই আমারে রিসিভ করছে এয়ারপোর্ট থেকে। করার পরে ওনার বোনের বাসায় নিয়ে এই মোবাইলে বিয়েটা হয়েছে।
আচ্ছা, আপনার বিয়ের আগে কি আপনারা সম্পর্কে জড়িত ছিলেন?
হ্যাঁ, জড়িত ছিলাম।
আচ্ছা, তারপরে আপনি বাংলাদেশে আসার পরে বিয়ে করেন।
হ্যাঁ, বিয়ে করছি।
আচ্ছা, এরপর?